আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি কিউট বেবি শপে, আর এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছে চলে আসবে, আদারওয়াইজ অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সো আজকে যে ড্রেসগুলো দেখাবো একদম পাইকারি দোকান থেকে। শোরুমটা জাস্ট দেখে নাও, যারা পাইকারি কিনতে চাচ্ছ তারা চলে আসতে পারো শোরুমটাতে, যারা হোলসেল নিতে চাচ্ছ তারা কিন্তু চাইলে এসে দেখে কিনতে পারবে। সো আজকে একদম পার্টি ওয়্যার থেকে শুরু করে মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্টই দেখাবো। ভাইয়া একটা একটা করে দেখাই, সবই পার্টি ওয়ারই আছে আজকে, ঠিক আছে? সো ফার্স্টে খুব সুন্দর একটা ফেন্সি কালেকশন দেখাচ্ছে, এরকম ভাবে সিকুয়েন্সের কাজ করা, ক্র্যাপ করা আছে, হাতাতেও খুব সুন্দর ডিজাইন করা আছে এরকম ভাবে, আর তার সাথে হচ্ছে ওড়না আছে।
সাথে ওড়না আছে, গাড়া আছে,
এটা হচ্ছে তোমার গারারাটা, হ্যাঁ এটা ব্যাক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
কাজ করা আছে।
সো এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা রাখা যাবে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এটার ভিতরে আমি কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে।
ঠিক আছে, কালার হবে দুইটা। এটা দেওয়া যাবে চার থেকে নিয়ে সাত বছর।
ওকে, সো নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে, নেক্সট কালেকশনটাও কিন্তু বেশ প্রিটি দেখতে। এটা হচ্ছে তোমার নায়রা কাটের মধ্যে আছে এবং দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর, নিচের দিকে এরকমভাবে টার্সেল করা, আর তার সাথে থাকবে হচ্ছে এই যে নিচের স্কার্টটা, হ্যাঁ দেখতে খুবই সুন্দর।
এটা নাইরা।
এবং এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এটার প্রাইসটা রাখা যাবে এক হাজার টাকা। এটা এটা পাঁচ থেকে নিয়ে আট বছর।
এক হাজার টাকা। ওকে ওকে, সো আমি হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, এটা কালার অনেকগুলো আছে, যেমন ইয়েলো কালার আছে।
কালার হবে তিনটা এটা। হ্যাঁ, এই একটা কালার আছে,
ওয়াও, এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন আর জরি সুতার কাজের। হ্যাঁ, এটার ভিতরে লাইট একটা বেবি পিঙ্ক, আগে যেটা দেখেছি মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালার, আর একটা রয়েছে হচ্ছে পেস্ট কালার।
এই একটা কালার আছে, এই এক, টোটাল চারটা কালার হবে।
টোটাল চারটা কালার, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। ওকে, সো আমরা চলে যাচ্ছি এই ড্রেসটাতে। ওয়াও, এটা অনেক কিউট তো। দেখো এটা হচ্ছে উপরের টপটা, ঠিক আছে? টপটা দেখতে এত সুন্দর। সো এটার সাথে কি পাচ্ছেন ভাইয়া?
এই হাতাটা দেখো, প্লাজো।
প্লাজো পাচ্ছ। ওকে, এটার সাথে একটা সুন্দর একটা পিঙ্ক কালারের ক্র্যাপ প্লাজো পাচ্ছ, এটা রেগুলার পরতেও পারবা, খুবই ভালো। আচ্ছা, আমি চলে যাব হচ্ছে,
এটা আপনার ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ওকে কত প্রাইস পড়বে?
প্রাইস হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস পড়ছে। ওকে, খুবই সুন্দর। ঠিক আছে, নেক্সট আমরা চলে যাব আরেকটা ড্রেসে। ড্রেসগুলো কিন্তু কোরবানিদের জন্য নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? সো কোরবানিদের জন্য যদি কেউ স্টকে নিতে চাচ্ছ তারা অবশ্যই একটু দ্রুত কনফার্ম করবে। এটা একটু কাপ্তান টাইপের, হ্যাঁ প্রজাপতি কাপ্তানের সাথে বেল্ট রয়েছে, এটা সাথে আর কি পাচ্ছে ভাইয়া?
সাথে গাড়া আছে।
গারারা রয়েছে। ওকে, সো এটার রেঞ্জ
এটা কালারটা এক আরেক পিস আছে আপনার মেরুন কালার হবে। হ্যাঁ হ্যাঁ মেরুন কালারটা।
মেরুন কালার, সেটার প্রাইস
এটার প্রাইসটা রাখা যাবে অনলি এগারোশো টাকা, ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
এগারোশো টাকা করে আছে। ওকে, ছয় থেকে বারো বছর পর্যন্ত আছে। সো আমি চলে যাচ্ছি হচ্ছে আরেকটা ড্রেসে। এই ড্রেসটা দেখো, এটা হোয়াইটের ভিতরে রয়েছে। ও ওয়াও, এটারও কাজটা খুব ভালো, আর বিশেষ করে কাপড়টা, ঠিক আছে, এত সফট কাপড় এটা।
সব কাপড়। এটার নিচে স্কার্ট আছে আপনার, এই যে।
ওকে, এটার সাথে একটু তোমার স্টাইলিশ স্কার্ট রয়েছে, ঠিক আছে, এই যে এটা পরানোর পরে দেখতে বেশি ভালো লাগবে।
এটা ছয় থেকে নিয়ে বারো বছর।
কত এটা?
প্রাইস হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, বিভিন্ন ব্র্যান্ড শোরুমগুলোতে গেলে কিন্তু এগুলোর প্রাইসটা হচ্ছে আরো অনেক বেড়ে যায়, ঠিক আছে। এটা একটা রয়েছে, এটাও দেখতে খুবই সুন্দর, বা বাঙ্গি কালারের মধ্যে আছে।
পাঁচ থেকে নিয়ে দশ বছর এটা
ওকে, আর এটা কি স্কার্ট?
প্লাজো।
প্লাজো। ওকে, সো এটার প্রাইস
এটার প্রাইসটা হলো সাতশো টাকা। তিনটা কালার,
সাতশো টাকা। কালার হবে হচ্ছে এই যে মেরুন কালার, তারপরে আছে হচ্ছে পেস্তা গ্রিন কালার, তিনটা কালার আছে, সাতশো।
টোটাল তিনটা কালার। জি, প্রাইস হলো মাত্র সাতশো টাকা, পাঁচ থেকে নিয়ে দশ বছর।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে মিষ্টি কালারের সাথে, মিষ্টি কালারের মধ্যে এটারও দুইটা কালার হবে। হ্যাঁ, এটা পুরোটা কাজ করা, দেখতেই পাচ্ছ, I think fully gorgeous. এটার সাথে পাচ্ছে হচ্ছে গারারা,
হ্যাঁ, লেহেঙ্গাই বলে।
হুম সারারা পাচ্ছে। সো ডাবল শেডের একটা সুন্দর সারারা কিন্তু হচ্ছে এই ড্রেসের সাথে পেয়ে যাচ্ছ। সো এটার সাথেও আমরা হচ্ছে কালার দেখাই দিচ্ছি।
কালার হবে এই যে দুইটা।
এই একটা কালার, পিঁয়াজ কালার অ্যাভেলেবেল।
এটা সাত থেকে নিয়ে আপনি বারো বছর পর্যন্ত, মাত্র তেরোশো টাকা।
কত প্রাইস? তেরোশো টাকা। বেশ গর্জিয়াস এবং এরকম গর্জিয়াস ড্রেস অনেক কমে পাচ্ছ। আচ্ছা, এবার আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখো, এটার উপরের দিকে খুব সুন্দরভাবে বেল্ট সিস্টেম রয়েছে, পার্লের কাজ করা আছে, তার সাথে আছে হচ্ছে পিঙ্ক কালারের একটা স্কার্ট।
এইভাবে বেল্ট, পিঙ্ক কালার আর ইয়েলো কালার, কালার দুইটা হবে।
এটার দাম কেমন?
এটার প্রাইসটা হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, সাথে হচ্ছে এই যেরকম কিউট দুইটা টার্সেল পাচ্ছ।
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। হ্যাঁ,
এটার সাথে ইয়েলো কালারেরও স্কার্ট তোমরা পাবা।
ইয়েলো কালার হবে,
হ্যাঁ, দুইটাই কালার, যার যে কালারটা লাইক হবে সেই কালারটাই নিয়ে নিতে পারো।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আরো আরো কিছু ড্রেসে।
নায়রা
মোটামুটি কত থেকে ভাইয়া বাবুদের ড্রেসের স্টার্ট?
স্টার্ট হলো আপনার চার থেকে নিয়ে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
বারো বছর পর্যন্ত। ওকে, সেইটার সাথে কি পাচ্ছে?
এর সাথে প্লাজো আছে।
প্লাজো পেয়ে যাচ্ছে। ওকে, এই হচ্ছে প্লাজোটা, প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা ছয় থেকে নিয়ে আপনার দশ বছর পর্যন্ত।
ওকে, এটার ভিতরে কোনো কালার হবে না, ঠিক আছে, একটাই কালার হবে।
না, ওইটা একটা কালার,
এই যে আরো একটা নায়রা কাট দেখাচ্ছি। সো এই হচ্ছে তোমার নায়রা কাটটা, এটার সাথে হচ্ছে কি পাচ্ছে ভাইয়া?
এটার সাথে প্লাজো আছে, সাথে অন্য আছে। হ্যাঁ,
ওকে, এটার সাথে এই যে একটা ওড়না পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ছে
এটার প্রাইসটা হলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনার সাত থেকে নিয়ে আট বছর পর্যন্ত দুই গ্রুপে দেওয়া যাবে, একটাই কালার।
ওকে, খুব সুন্দর। কালার তো নেই তাই না? এটারও একটাই কালার আছে। এবার আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটার আবার দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার,
এটাও তো অনেক হেভি কাজ, সামনে পিছনে একই।
হ্যাঁ, এটা সামনে পিছনে উভয় কাজ আছে,
এই সামনে যেমন কাজ দেখতেছো, পিছনেও সেম ভাবে কাজ রয়েছে।
পিছনে সেম কাজ।
আর এইটার সাথে আছে হলো
এটার সাথে ওড়নাও আছে, এই যে ওড়নাতেও কাজ করা আছে,
হুম ওনাতেও কাজ আছে। এটার সাথে এই যে এটা হচ্ছে তোমার গারারা।
নিচে কাজ করা আছে।
কত এটা?
এটার প্রাইসটা রাখা যাবে আঠারোশো টাকা। এটা হলো আপনার আট থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত।
আঠারোশো টাকা করে। ওকে, এটার ভিতরে কালার আছে, এই একটা কালার হবে।
কালার হবে এই যে দুইটা। হ্যাঁ, সম্পূর্ণ ফুল কাজ করা এটা।
ওকে, কত এটা?
এটা আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো।
জি,
আচ্ছা, এবার আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখো, এটার হলো দুইটা কালার।
সিঙ্গেল। জি,
এটা হচ্ছে তোমার পিচ কালারটা, খুব সুন্দর একটা কালার, সিল্কি টাইপের একটা ইয়া।
ছয় থেকে নিয়ে বারো বছর এটা।
এটার সাথে কালারগুলো দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
দুইটা কালার। এটার প্রাইসটা হলো মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। এছাড়া শোরুমে কিন্তু প্রচুর আইটেম রয়েছে, যারা শোরুম ভিজিট করতে চাও চলে আসবে, আদারওয়াইজ অনলাইনে জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।